এই কড়া ভাঙা, টিন ভাঙা, লোহা ভাঙা, লক্ষর ভাঙা, এই ঘরের আনাচে কানাচে লোহা ভাঙা, টিন ভাঙা, কড়া ভাঙা, প্লাস্টিকের বোতল হবে, কাচের বোতল হবে, পুরনো বই খাতার বদলে পাবেন ভালো ভালো কাঁচা বাদাম হবে, সিদ্ধ বাদাম হবে। বলছি কাকুদা, আজকে ব্যবসাটা কেমন হলো? ব্যবসা মানে সেই ব্যবসা হয়েছে, তুই যে কল কাটিয়ে যেভাবে লোক ডাকিস, ব্যবসা না হয় কোথায় যাবে? বলতেছি কি আজকে কড়া ভাঙার ব্যবসা করলে কিরকম হয়? হ্যাঁ হ্যাঁ, কড়া ভাঙার ব্যবসার সাথে বাদাম রাখতে হবে, বুঝতে পারছিস? হ্যাঁ, কড়া ভাঙার ব্যবসা কিন্তু বিশাল লাভ, বুঝতে পারিস? ওই সকালে কড়া ভাঙার ব্যবসা করবো, আর ওই সন্ধ্যের সময় ফুচকার দোকান দেবো, ঠিক আছে? একদম ঠিক ভাই, কোনো সমস্যা নাই। যা বলো তা বলো, ট্রেনে কিন্তু ভালোই মজা আসে হকারি করে। আরে ট্রেনে দেশ বিদেশের লোক, সব জায়গার লোক আসে, তো মজা আসবে না? আর গ্রামগঞ্জের লোকেরা কিনতে চায় না, এ করতে চায় না, অত ভঙ্গি চঙ্গি সে আর দেখা যায় না, সহ্য করা যায় না। এ তো ব্যবসা হয় মুখের কথা বেশি নাই তো এসব জায়গায় ব্যবসা চলেই নে। আজকে যাতে হবে কড়া ভাঙায়, কি বলিস? আমি তো রেডি, তুমি রেডি হলেই চলো। দাঁড়া একটু হেগিয়ে আসি, নয়তো আবার রাস্তাঘাটে হাগু লাগলে পরে আবার সমস্যা আছে। কি হয়েছে হাগুদা, তোমার কি আমেশা হয়েছে নাকি এত ঘন ঘন হাঁকতে যাচ্ছ? আরে না আর বলিস না, ওই দুদিন আগে একটু বিরিয়ানি ছিল না, ওই বিরিয়ানিটা খাইয়ে কিরকম একটু পেটের ভিতরে কসর মসর করতেছে। ও সেই দিন ওই ফ্রি খাওয়া বিরিয়ানিটা না? একদম ঠিক ধরেছিস। ওই শালা ফ্রি আমিও খাইছি, ওতে যে কি মিশাইছে তার কি দা জানে রে বাবা। খাওয়ার সাথে সাথে পচ পচ করে সব খালি ঘন ঘন পায়খানায় জাতি হচ্ছিল। তোরও হয়েছিল? কি যে বলো, আমার তো খাওয়ার সাথে সাথে হয়েছিল, তোমার তো দুদিন পরে, মানে তোমার রেস্টুরেন্টে অনেক মাল ছিল, এর জন্য মানে পরে হয়েছে তোমার। দাঁড়া তুই একটু বসে, একটু হেগু করে আসি। উরি বাবারে কি পেট ব্যথা করতেছে রে বাবারে বাবা, উরি বাবারে দৌড়ই পালাই। শালা আমার হাগুদার বৌরি নিয়ে টেনশন, মালটা আবার খুঁজতে খুঁজতে চলে না আসে। আমরা তো হাগুদার বাড়ির থেকে অনেক দূরেই আছি, তবু ওখানে চলে আসার কোনো গ্যারেন্টি নাই। মালটা রাত্রিও ঠিকভাবে ঘুমাতে দেয় না, স্বপ্নেও মনে হয় গলা চিপে ধরে, এরকম স্বপ্ন দেখি। হাগুদা অনেক সাধনা করে একটা বউ পাইছে।
Lily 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 lily.
এই অসময় আবার কি ডাফন করে আমারে। হ্যালো, কে বলছেন?
আমি আমি একটা বড় একটা লটারি কোম্পানি থেকে বলছি। আপনার একটা লাকি ড্রয়ের মাধ্যমে আপনি একটা পেয়ে যেতে পারেন ভালো নামি দামি কার, যেটার বাজারে প্রাইস হচ্ছে দশ লাখ টাকা।
তা আমায় কি করতে হবে শুনি?
আপনার কিছু করা লাগবে না, আপনি শুধু অ্যাড্রেসটা বলুন আর আপনি হোম ডেলিভারি পান।
মানে ফ্রিতে গাড়ি দিয়ে দেবে তাই?
একদম একদম।
কোনো টাকা পয়সা লাগবে না তো?
এই টাকা পয়সা মানে ওই রোড ট্যাক্সের জন্য এই পাঁচ হাজার টাকা আপনাকে অনলাইন করতে হবে।
এই আমাকে কি পাগলা পেয়েছো নাকি? হ্যাঁ, আমি তোমার অ্যাকাউন্টে পাঁচ হাজার টাকা ঢেলে দিয়ে তারপরে দুক দুক করে ঘুরে বেড়াই? হ্যাঁ, ক্যাবলা খেপা পেয়েছো আমারে?
সেটা আপনার ইচ্ছা, আপনি গাড়ি নেবেন কি না নেবেন।
গাড়ি তুই রাখ, তোর বিয়ের জন্য রাখ, গোছায় রাখ, তোর ছেলে মেয়ের জন্য রাখ, তারা চড়বে গাড়ি, আমার দরকার নেই। হ্যাঁ, ফাজলামো মারার জায়গা পাও না, সাত সকালে মাথা খারাপ করো একদম, মানে এমন খিস্তি দেবো না কান দিয়ে রক্ত বেরোয় যাবে।
ঠিক আছে ঠিক আছে, রাখছি।
রাখছি মানে ফালতু জায়গায় ফোন করার জায়গা পাও না। হ্যাঁ হ্যাঁ, গাড়ি পুরস্কার পেয়েছে শালা, কোনোদিন একটা অনলাইনে একটা আন্ডারপ্যান্ট বাঁধলো না, আর আমার গাড়ি কার বাজিছে কার? হ্যাঁ, ফাজলামো করো। হ্যাঁ, এই সরি, তোর বাড়ি কোথায় বলতো দেখি, তোর বাড়ি এসে তোর আমি সাহায্য করে দেবো।
ঠিক আছে, রাখছি।
রাখছি মানে ফোন করার সময় তোদের দিক থাকে না, এখন এখন ডাকছি ডাকছি কেলাচ্ছ। হ্যাঁ, মেয়েরা তোমার দাঁত ভেঙে দেবো।
চল রে ফুটো, তাড়াতাড়ি চল। কি হলো, এরকম মুখ গুমলা করে বসে আছিস? আর বলে না, তুমি যখন হাগু করতে গেছো তখন একটা ফোন আইছে, বলতেছে আমার নাকি কার গিফট বাদিছে, পাঁচ হাজার টাকা রোড ট্যাক্স দাও, বাড়ি এনে দেবে। ওই সব আসতে ফাজলের মতো, কত লোক ওইভাবে করে টাকা পয়সা সব জলে দিয়ে দিছে। আরে সেটা আমি বুঝতে পারতেছি, তা দিছি ভালো মতন কচু। ভালো করেছিস ভাই, ভালো করেছিস। এসব হচ্ছে ফাজলের মতো, আমরা লটারি কাটি নাই, কিছু কাটি নাই, কোথার থেকে কার বাদে। হ্যাঁ, সব হচ্ছে চালু মাল, টাকা কি করে খাওয়ার ধান্দা সেই ধান্দা। ঠাকুরদা, যখনই কোনো মেয়ের কথা শুনি না ফোনে, তোমার বউর কথা মনে পড়ে, মনে হয় কি আমার গলা চিপে ধরতেছে। সবসময় ঘরের ঝুলিও ভাবি আসি দেখতেছি আমার গলা চিপে ধরতেছে। <laughs> মানে আমার বউরি আমি একা ভাই পাই না, তুইও ভাই পাস। সে কি আর বলতি, তোমার বউ কি এরকম সেরকম বউ নাকি, পুরোটা কান লাগেনি। ঠিক বলেছিস ভাই, চল চল চল, টাইম নষ্ট করে লাভ নেই, আবার রোদ্দুর বেশি হয়ে গেলে পারে তখন আবার ব্যবসা করতে কষ্ট হবে। চলো আর কি করবো। এই কড়া ভাঙা, টিন ভাঙা, লোহা ভাঙা, লক্ষর ভাঙা, এই ঘরের আনাচে কানাচে লোহা ভাঙা, টিন ভাঙা, কড়া ভাঙা, প্লাস্টিকের বোতল হবে, কাচের বোতল হবে, পুরনো বই খাতার বদলে পাবেন ভালো ভালো কাঁচা বাদাম হবে, সিদ্ধ বাদাম হবে, এবং তার বিনিময়ে আপনারা টাকাও পেতে পারেন। তাই দেরি না করে আমাদের সাইকেলের সাথে যোগাযোগ করুন। বাবা ফুটো, তুই তো খুব ভালো বিক্রি করিস। তুমি একটু আস্তে আস্তে চালাও হাগুদা, এই পিছনে আমার প্যান্টে লাগতেছে বুঝছো টায়ারটা। তাড়াতাড়ি দাদারা বৌদিরা চলে আসুন, আপনাদের গ্রামে গঞ্জে এসে গেছে হাগুদার সাইকেল, যেখানে লোহা ভাঙা, টিন ভাঙা এবং কি মাথার চুল দিয়েও পেতে পারেন ভালো ভালো বাদাম, এবং বিনিময়ে পেতে পারেন কাঁচা বাদাম ও পয়সা। ছোট ছোট বাড়িতে কিপ্যাড মোবাইলের বদলে পেয়ে যাবেন ভালো ভালো বাদাম এবং কেজি কেজি দরে বাদাম। আর যদি আপনারা টাকা চান সেগুলো পেতে পারেন, আর মাথার চুলের সাহায্য আপনারা পেতে পারেন কাঁচা বাদাম। কড়া ভাঙা, টিন ভাঙা আপনাদের গ্রামে এসে গেছে, দেরি কিসের, চলে আসুন হাগুদার সাইকেলের সাথে যোগাযোগ করুন। আসেন দাদা, আসেন দিদি, একবার খেয়ে দেখুন এই হাগুদার বাদাম। একবার বাদাম খেলে সারা জীবন ভুলতে পারবেন না, এত চমৎকারী বাদাম। আপনাদের গ্রামের সামনে দিয়ে এসে গেছে, ঘরের সামনে দিয়ে, পাশের গলি দিয়ে, তাই দেরি করবেন না, আপনারা তাড়াতাড়ি চলে আসুন আর সংগ্রহ করুন সেই সুঅমৃত হাগুদার তৈরি কাঁচা বাদাম। এই ফুটো, একটু গান ধরতো, কাঁচা বাদাম। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমাদের কাছে আছে শুধু কাঁচা বাদাম। এই গলা তোরা পাতের তলে যাতে চাচি চান, পুরনো মোবাইল দিয়ে পেয়ে যাবেন কাঁচা বাদাম। এই সিটি গোল্ডের মালা লাগবে না, লাগবে মাথার চুল। আর চুল যদি না থাকে ঘরের আশেপাশে পেয়ে যাবেন কাঁচা ভাঙা কাঁচের বোতল। কাঁচের বোতল না থাকলে ঘরে টিন খুলে নিয়ে আসুন, পেয়ে যাবেন এই বাদাম বাদাম, এই কাঁচা বাদাম, এই বাদাম বাদাম, এই কাঁচা বাদাম, আমাদের কাছে আছে শুধু কাঁচা বাদাম। এই দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন সাইকেলের কাছে, এলে পারে পেয়ে যাবে ভালো ভালো বাদাম বাদাম। অল্প সময় তো তো বিক্রি হবে, লেট না করে তাড়াতাড়ি চলে আসুন। ও দাদা, ও দাদু কোথায় গেলে রে, আসো আমাদের সাইকেলে নিয়ে যাও কাঁচা বাদাম। মাথার চুল না থাকলে কোনো সমস্যা নেই, পাকা চুল দিয়ে তো তো নিয়ে যাও কাঁচা বাদাম।
হাগুদা একটা লোক আসছে না যে, এই গরমে ঘরের থেকে কেউ বেরোতে চাচ্ছে না। দাঁড়া, নতুন একটা বুদ্ধি লাগাই। ফ্রি ফ্রি ফ্রি, ফ্রিতে পাচ্ছেন কাঁচা বাদাম। তাই দেরি না করে আমাদের সাইকেলের সামনে এসে আমাদের সাথে যোগাযোগ করুন ও ফ্রিতে কাঁচা বাদাম সংগ্রহ করুন। ফ্রি ফ্রি ফ্রি, বিলকুল ফ্রি। হে হে, কি বলছিস ফ্রি? আরে দেখো হাগুদা আমি কি করি। হাগুদা লোকজন আসছে, এই তো খেলা হয়েছে। কি করবো, সাইকেলটা একটু এগোয় না মনে কি? হ্যাঁ এগোই নাও, এই গরমেতে এই গাছতলার নিচে নাও। পিপ পিপ, সাইড দাও, সাইড দাও দাদারা, সাইড দাও। মা মন খারাপ করিস না, হাগু আসবে ফিরে, দেখ আসবেই। কবে আসবে আমার হাগু রে?
বৌমা আবার কান্না করছো? বলছি না আমার হাগু হারানো ছেলে না।
কান্না করিস না মা, কান্না করিস না। কবে আসবে আমার হাগু রে?
বলছি কি বিয়ান, আর দুদিন থেকে গেলে হতো না?
না না, তোমার দাদা বাড়িতে একা আছে, রান্না বান্না করে খেতে হচ্ছে।
আরে খাক না, তো কি হয়েছে, তুমি আর দুদিন থেকে যাও।
এই বুড়োটা না আর কি বলবো, এতদিন থাকলে আমার চোখের জল সব ফুরিয়ে যাবে। কি বলছিস মা, থেকে যাবো আর দুদিন? না মা তুমি চলে যাও, বাবা বাড়ি একা একা আছে, একা একা রান্না করে খাবে, কি কষ্ট, চলে যাও মা। হাগু আসতে পারে এসে নে মা। ঠিক আছে মা, আসি তাহলে। হ্যাঁ বলছি কি মা, রাস্তাঘাটে যদি কোথাও কাউরে হাগুরের সন্ধান পায় আমারে বলো মা, হাগু কবে আসবে? আমার হাগু কোথায় গেল রে? ও হাগু তুই কোথায় গেলি রে? একবার এসে সইটা করে দিয়ে যা রে। কি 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 বলি মা? না মা কিছু না, বলছি হাগুর কথা খালি মনে পড়ছে দিন রাত সব সময়। কান্না করিস না মা, কান্না করিস না, হাগু ঠিক ফিরে আসবে। কতদিন, এক মাস হতে চললো, এখনো তো আসে না। আরে আসবে রে, আসবে, লটারির টাকা পেয়েছে কিছু, এদিক ওদিক ঘুরছে, মস্তি করছে, মদ ফদ খাচ্ছে, মাতলামো করছে, ঠিক চলে আসবে। না মা, ও হাগু মনে হচ্ছে আসবে না, আমার মনে কিরকম লাগছে, মন বলছে হাগু আসবে না, নতুন বিয়ে করে সংসার করবে, আমার সেরকম মনে হচ্ছে।
আরে না বৌমা না বৌমা, ও আর বিয়ে করবে না। ও আমি এর আগে সাধু সন্ন্যাসী অনেক দেখাইছি, ওর কপালে একটাই বিয়ে ছিল, সেটা হচ্ছে তুমি। ও আর বিয়ে করতে পারবে না।
সত্যি বলছেন বাবা?
হ্যাঁ হ্যাঁ সত্যি বলছি।
আমার হাগু কোথায় গেল রে, একবার আয় না হাগু, তোর টাকা করে আমার দিয়ে তুই আবার চলে যা, আমার কোনো অসুবিধা নাই রে হাগু। কি হয়েছে মা, কি বলছিস তুই পিটির পিটির করে? কিছু না কিছু না মা, তুমি যাও বাড়ি যাও। বিয়াই তাহলে আসি।
কি যে বিয়ান চলে যাবা, আর দুদিন থেকে যেতে ভালো হতো।
না না, ওদিকে তোমার দাদা একা একা বাড়ি আছে।
আরে ভাবলাম আজকে ছাগলের পেটি এনে রান্না করে খাওয়াবো তোমায়, তুমি চলে যাচ্ছ।
না না, আবার পরে আসবানি দু চার দিন পরে। বলছি মেয়েটাকে দেখো,
আরে তুমি টেনশন নিয়ে না, তোমার মেয়ে মানে আমার মেয়ে, কোনো টেনশন নেই।
আপনারাই ভরসা।
বিয়ে না দুদিন থেকে গেলে ভালো হতো না? এই পাশের গ্রামে মেলা হচ্ছে, দুজন যেতাম মেলা দেখতে।
আমার বর হয়ে গেছে এদিকে, আর এই দুজন মেলায় যাবে। হ্যাঁ আমার হাগু কোথায় গেল রে, আমার হাগু হারায় গেছে রে।
আরে বৌমা কান্না করে না বলছি না, ও জিনিস হারানো জিনিস না।
তুমি কি বুঝবা, এক কোটি টাকা হাত ছাড়া করা যায়? ঠিক আছে মা, কান্না করিস না, আমি আসি তাহলে। হ্যাঁ।
এতবার বলছি যখন থাকবা না, তো চলো তোমার একটু এগোয় দিয়ে আসি রাস্তা অব্দি।
সারা হাগুর বাচ্চা হাগু, তোর জন্য আমার এত অভিনয় করতে হচ্ছে, কান্না করতে হচ্ছে। আয় বাড়ি আয় একবার, টাকাটা আমার নামে করে দিয়ে তারপর তুই যেখানে যাই মরলি মর, আমার আর সহ্য হচ্ছে না। এক কোটি টাকা সারা জীবন পায়ের উপর পা তুলে খাবো, এক কোটি টাকা নিতে হবে হাগুর কাছ থেকে। হাগু তুই কই? আয় রে হাগু আয়, তোর গলা টিপে তোর রক্ত চুষে খাবো, আয়। তোরে কতদিন পাইনি, আসলে পারে তোর রক্ত চুষে খেয়ে তোর টাকা পয়সা ধন সম্পত্তি সব নিয়ে নেবো। তুই আমার চিনিস? আমার নাম সাতচন্নি কালনাগিনী। হাগুর বাচ্চা হাগু তুই কোথায় আছিস? যদি একবার জানতে পারতাম তোর খাবারে বিষ মিশিয়ে একদম মেরে ফেলে দিতাম। তুই আমার চিনিস? আমার গায়ের রক্ত শিরা শিরা এখন কিলবিল কিলবিল করে যাচ্ছে তোকে মারার জন্য। দিদি এই যাই এক বাবা খাবা শালা মোবাইল মোবাইল করে আমার জীবনটা পুরো অন্ধকার করে দিল। দিদি একটা গুড নিউজ আছে। তুই আর কি গুড নিউজ দিবি? তুই তো মোবাইলের কথাই বলবি, কোন সময় তো বলবি না হাগুড়ি খুঁজে পাওয়া গেছে, ফুটোরে খুঁজে পাওয়া গেছে। সেরকমই একটু গন্ধ পাওয়া গেছে দিদি। কি বলিস সত্যি? হ্যাঁ, ওই পুলিশ স্টেশন থেকে দারোগা বাবু তোমায় ডেকেছে। সত্যি ডেকেছে? তার মানে হাগু ফুটোর খবর পেয়েছে? আমি ঠিক বলতে পারছি না, আমার তো মনে হচ্ছে সেরকমই। চল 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 তাড়াতাড়ি চল দেখি, চলো চলো তাড়াতাড়ি চলো। যদি খুঁজে পাই হাগুরে আজকে কোটি টাকার মালিক হবো আমি, আর আমি পাবো তিরিশ হাজার টাকা দামের গেমিং মোবাইল। খেয়ে দিয়ে কাজ নাই তো, তোরা গেমিং মোবাইল দেবানি, আমার পুরোনো মালটা তোরা দিয়ে দেবানি চিপকাইয়া। দিদি কিছু বললে? না না বলছি মোবাইল দেবো, চল চল। বলছি দিদি এই সাধু বাবার কাছে যাবে না আজকে? ও সাধু বাবা খুঁজে পাবে না, খালি আমার কাছ থেকে টাকা খাওয়ার ধান্দার কথা শুনে বুঝি না। একদম ঠিক বলেছো, আমারও তাই মনে হয়েছে। চলো তাড়াতাড়ি চলো পুলিশ স্টেশনে। শুনি কি কি ফ্রি ফ্রি দেবে? দেখ ফুটো কেমন লাগে, ফ্রি বলেছি সব লোক চলে আসে। তুমি খালি দেখো হাগুদা আমি কি করি। দেখো বৌদিদা, তোমাদের বাড়ি তো কত কিছু ফেলানো আছে, মানে ফ্রিতে বলতেছে। আমাদের কাছে সেই স্পেশাল মৌফলদির বাদাম আছে বুঝেছো? সেই এই বাদাম খালি শরীরের রক্ত বাড়বে গল গল করে, মাথার চুল উঠবে না, মোটামুটি মুখের গেলে সবসময় চকমক চকমক করবে। পাশে পাশের বাড়ির লোক বলবে কি কি খাচ্ছ বৌদি একটু বলো, তখন কিন্তু বলবা না যে এই বাদাম খাইয়ে এই অবস্থা হয়েছে। সেটা নয় বুঝলাম, তা আমাদের ফ্রিতে দেবে কে শুনি? তুমি কি দেবে আমাদের ফ্রিতে? অবশ্যই দেবো, আমার কথা মতন চললে একদম ফ্রিতে দেবো। কি কথা শুনি? কথা হচ্ছে বাড়ির আশেপাশে দেখো কত লোহা লক্কর, কাঁচের বোতল, এই প্লাস্টিক ভাঙাচুরা কত কিছু আছে, এগুলো তো কোনো কাজে লাগে না, আনিয়ে দিলে ঘপ করে নিয়ে চলে যাবা। আর তোমাদের মাথার চুল উঠে যায় যেগুলো একদম খারাপ মাথার চুল, ওইগুলো দেবা, ঘপা ঘপ করে বাদাম নিয়ে চলে যাবা। ও ভালো তো ভালো। তারপরে তোমাদের বাড়ির যদি পুরোনো মোবাইল পড়ে টড়ে থাকে, যে কিপ্যাড মোবাইল চলতেছে না, ডিসপ্লে খারাপ হয়ে গেছে, ব্যাটারি খারাপ হয়ে গেছে, যুগ যুগ ধরে পড়ে রয়েছে, সেই সব আনিয়ে দিলি পরে কেজি কেজি বাদাম ফ্রি পাবা, বুঝতে পারিছো? হ্যাঁ এটাই তাহলে তোমার ফ্রিতে বাদাম। ফ্রিতে না তাই কি, তোমার টাকা তো দেওয়া লাগতেছে না। বাড়ির আশেপাশে দেখো মদের বোতল, বাংলার বোতল ভরা রয়েছে, দু চারটে আনিয়ে দেবা, ঘপা ঘপ করে বাদাম নিয়ে চলে যাবা। মাথার চুল এমনি ফেলাই দাও কত জায়গায়, একটা কাগজে গুছাই রাখবা, ভকা ভক করে দেবা, কপা কপ করে নিয়ে চলে যাবা বাদাম। মালটার মাথায় বুদ্ধি কি রে, বললি হবে না। তা বলতেছি কি তুমি একদিনই আসো না রোজ দিনই আসবা? এই দেখো তোমাদের এইদিকে আমি প্রত্যেক রবিবারে আসবো। আমি আবার গ্রাম ভাগ করে নিয়েছি বুঝছো, আমার চাপ অনেক তো, একদিনই সব গ্রামে যাওয়া সম্ভব না তো, তাই রবিবারের দিন তোমাদের এই গ্রামে আসবো। এই গাছতলার নিচে তোমরা সব জিনিসপত্র নিয়ে রেডি থাকবা, আমি এই বাদাম দেবো কোনোদিন, কোনোদিন আলু দেবো, কোনোদিন পেঁয়াজ দেবো, লঙ্কা দেবো, মোটামুটি দিয়ে নিয়ে চলে যাবো, বুঝতে পারিস? ফ্রিতে একদম, তোমাদের টাকা পয়সা কিছু লাগতেছে না, মাথার চুল তো এমনি ফেলাই দাও। বাবা বা ভালো তো। শোনো, যদি বেশি তোমরা মাথার চুল গুছাতে পারো, মোটামুটি ঝগড়া করবা কেরুর সাথে, খালি চুল ধরে টানবা, বুঝতে পারিস? কি করে চুল ওঠে সেই জিনিসটা লক্ষ্য রাখবা। চুল মোটামুটি টানিয়ে ছিঁড়ে বাড়ি নিয়ে আসবা, বেশি চুল হলে কিন্তু শাড়িও দিতে পারি কিন্তু, বুঝতে পারিস? আমি কিন্তু শাড়ির ব্যবসাও করি, বুঝতে পারিস? ও মা, তুমি শাড়িও বেচো? খালি শাড়ি না বৌদি, আমি জামদানি শাড়িও বিক্রি করি। বলছি কি জামদানি শাড়ি পাওয়া যাবে চুল দিয়ে? আলবাত পাওয়া যাবে, অবশ্যই পাওয়া যাবে। এই দেখো, পাশের বাড়ি কারোর সাথে ঝগড়া হবে না, খালি চুল ধরে টানবা, আর কিছু দরকার নেই। মোটামুটি রাখবা টার্গেট, ঝগড়ায় লাভ হোক ক্ষতি হোক কোনো অসুবিধা নেই, মোটামুটি চুল হাতে গাদিখানিক আসার দরকার, বুঝতে পারিস? ঠাকুরপো তুমি যা বলো না, সত্যি শুনে হাসি লাগে। এটা দেখো হাসির কথা, কিন্তু লাভও কিন্তু আছে, বুঝতে পারিস? আমাদের কাছে অনেক জিনিস আছে, কিন্তু আজকে শুধু এই বাদাম নিয়ে আসি, পেঁয়াজ, লঙ্কা, শাড়ি, চুড়িদার সব কিছু আছে আমাদের, নাইটি ফাইটি সব আছে। আজকে আনোনি কেন শুনি? আজকে তো তোমরা চুল গুছাই রাখোনি, আজকে বলে রাখলাম, এরপরে রবিবারের দিন আসবানি, ঠিক আছে? ঘপা ঘপ করে নিয়ে নেবা কিন্তু, মনে রাখো, যার চুল বেশি হবে সে কিন্তু বেশি দামে শাড়ি পাবে। আজকে এক কাজ করো, বাড়ি জানালা আছে কোন আছে, যেখানে টিন ভাঙা, লোহা ভাঙা, লক্ষর ভাঙা সেই সব আছে, আর বাড়ি যদি চুল ফুল থেকে থাকে দু চারটে নিয়ে আসো, পুরোনো মোবাইল, গলায় সিটি গল, সিটি গোল্ডের চেন ফেন, পায়ের তোড়া, হাতের বালা যা আছে মোটামুটি নিয়ে আসবা, বাদাম নিয়ে চলে যাবা, বুঝতে পারিস? ঠিক আছে ঠিক আছে, আমি আনছি, দাঁড়াও দেখি দেখি, আমাদের বাড়িও আছে অনেক কিছু, আমি নিয়ে আসি। বলছি আমার কাছে কটা চুল আছে, হবে? আরে চুলি তো বেশি দেবো, চুলি বেশি দেবো, বুঝতে পারিস? চুলির দামটা একটু বেশি তো, চুল দিয়ে অনেক বাদাম দেবো, যাও পট করে নিয়ে এসো। এই ফুটো, তুই এ কি বুদ্ধি লাগাস রে? আগুদা, বুদ্ধি দিয়েই সব খেলা। বুদ্ধি যদি না থাকতো না, এতদিন তুমি কবে পটল তুলে রাখতে, তোমার বউ বিষ মিশাই দিছিল দুধের ভিতরে, সেদিন খাইয়ে ফেললি, জীবন আলকাতরা হয়ে যেত তোমার, বুঝতে পারিস? শুধু আলকাতরা নাকি, এতদিন ভূত পেত হইয়ে কোন ডালে ডালে ঘুরে বেড়াতাম তা ঠিক আছে। আমার কথা মতন চলো, দেখো পুরো একদম কাঁপাই দেবো, পয়সা থাকার জায়গা থাকবে না। এই চুলির মার্কেট কিরকম মার্কেট জানো? চুলির ব্যবসা বিশাল টাকা, এরা তো বোঝে না। আগে ভংসং দিয়ে টিয়ে নিয়ে যাবো, দুই কেজি আলু এক কেজি আলু দিয়ে, আর চুল যে দামে বিক্রি করবো এরা শুনলি তো শীত হয়ে পড়ে যাবে। তুই না সত্যি মাইরি ফুটো, বিশাল জিনিয়াস মাল। জিনিয়াস মানে আমি সেই ছোটবেলাতে মোটামুটি জিনিয়াস। বাবারা, ও বাবারা, কি আবার ভূতি শুলি ডাকে রে বাবা, ভয় লাগে। কাইছে ঠাকুমা, শুনেছি তোমরা নাকি চুল দিয়ে বাদাম দিচ্ছ। হ্যাঁ দিচ্ছি তো। বলছে কি আমার চুল দিলি পারে কত কেজি বাদাম পাবো? হ্যাঁ তোমার চুল না মনে হয় পাকা চুল আমরা নিই নে। কেন বাবা, কালো চুলির যে দাম পাকা চুলির সেই দাম তো নেবা না কেন? না না না, ওই পাকা চুল আমি নিই নে, ওই পাকা চুলে নাকি ভূত থাকে, ভূত। এরকম বলে না বাবা, আমার চুল কাটা নিয়ে এক কেজি বাদাম দাও। এই শোনো, এই সাদা চুল নেওয়া যাবে না, তুমি এক কাজ করো, পাশের বাড়ি ঝগড়া করে এক বেটি চুল টেনে ছিঁড়ে নিয়ে এসো, দেবানি বাদাম। ঠিক বলিস, এরপরে কবে আসবা সেই দিন ছিঁড়ে রাখবানি। এরপরে রবিবারে আসবো, সেই দিন নিয়ে আসো চুল। বলছি কি নাতি, আমার কাছে অনেক বাংলার বোতল আছে, বাংলার বোতলে কিছু হবে? কি বলে শুনিস হাগুদাই, বুড়ির কাছে নাকি বাংলার বোতল আছে? তা শুনি কতগুলো হবে বাংলার বোতল? প্রায় পাঁচ সাতশো হবে।
এত বাংলার মালের বোতল কোথায় পেলে তুমি? হ্যাঁ বাবা, কেন জানো না, এই গ্রামে তো আমি বাংলা বিক্রি করি। শালা কেলো করিছে। বলতেছি কি, আজকে আমাদের কাছে অত বড় ব্যাগ নাই যে চার পাঁচশো বাংলা বোতল নেবো। এর পরের দিন অটো নিয়ে আসবানি, অটো বোঝাই করে নিয়ে যাবেন, ঠিক আছে? ঠিক আছে বাসা, ঠিক আছে, তাহলে আমি বাড়ির দিকে যাই। তাহলে আমার চুল চলবে না তাই তো? না না, তোমার চুল চলবে না, তুমি অন্য লোকের কালো চুল নিয়ে আসো, তাই চলবে না। ঠিক আছে বাবা, আমি তাহলে আসি। তুই আমারও চিনিস না, আমার সাদা চুলি কলপ লাগাই তোকে ধরে বিক্রি করবো, দরকার হয় একটু আলকাতরাও লাগাই দেবো। হ্যাঁ, আমার চিনিস না, বয়স হলে কি হবে, আমি এই গ্রামের কুখ্যাত বাংলা মাল বিক্রেতা। বলতেছি কি ফুটো, এই বুড়ি যদি বাংলা মাল বিক্রি করতে পারে তাহলে আমরা কেন পারবো না? হাগুদা বলছি একটা কাজ করলে কেমন হয়? কি কাজ শুনি? আমরা বাড়ি বাড়ি যদি বাংলা মাল সাপ্লাই করি তাহলে কেমন হয়? আর যদি ধরা পড়ি তাহলে? ধরা পড়লে কি হবে, দুই চার হাজার টাকা দেখ পুরো কেস খাল্লাস, কোনো সমস্যা নেই। কি দুবাই নাকি যে ধরা পড়লি পাঁচ বছরের জেল হবে? তা ঠিক কথা বলেছিস। পুলিশের সাথে সেটিং করে বছরে বা মাসে যদি কিছু টাকা দেওয়া হয় তাহলে করতে দিতে পারে। দিতে পারে মানে আলবাত দেবে। আমরা যেমন ওই লোকে ঘরে ঘরে রেশন দেয়, আমরা ঘরে ঘরে যাই বাংলা মাল দেবো, বুঝতে পারিস? না, ভালো কাজ করেছিস। এই রোদ্দুরিতে মানুষের বেরোনো লাগবে না, আর ঘরে বসে বাংলা মাল পাবে, খুব শান্তি। তা বন্ধুরা শুনতে পারলে তো আমাদের নতুন বিজনেসের আইডিয়া। যদি কারুর বাংলা মাল লাগে three two five seven zero zero nine eight একটা মেসেজ করতে পারো বা ফোন করে বুকিং করতে পারো যে আপনার কয় লট বাংলা মাল লাগবে। অন্তত দুটো বাংলা বোতল অর্ডার দিলে হোম ডেলিভারি ফ্রি, বুঝতে পারিস? আর একটা দিলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে পঞ্চাশ টাকা। ও বৌদিরা আসবা না কি? বাংলার বোতল খুঁজতে তো সন্দেহ হয়ে গেল, তাড়াতাড়ি আসো দেখি। হাগুদা পেটটা কিরম ক্যাচাত করে উঠলো, মনে হচ্ছে পাতলা পায়খানা হবে। এই বিরিয়ানির অ্যাকশন মানে এখনো যায়নি। তা এখন কোথায় যাবি হাগু করতে? কোথায় যাবো, ওই যে জঙ্গলে চলে যাবানি পক করে। তো জল ফলো তো কিছু আনা হয় নাই। ওরে জল লাগবে না, আমেশা পায়খানা আর কি জল লাগে, পাতা দিয়ে এক মশা দিলে হয়ে যাবে না। সত্যি ফুটো তুইও পারিস। পারিস মানে কত মশিছি পাতা দিয়ে, ওসব কোনো ব্যাপার না। তুমি একটু থাকো, ওই বৌদির আসলি মালপত্র আগে দিয়ে না, বুঝছো? আমি এসে একদম কম দামের কম মাল দেবানি, বুঝছো? তুমি একটু বসায় রাখো, আমি যাবো আর আসবো, ঘপ করে মারি দিয়ে খপ করে চলে আসবো। বাবা পেটটা কিরকম কামড়ায় উঠতেছে কড়াত করে। শালা ফুটোর মতন বন্ধু না পারলি জীবনটা আমার আলকাতরা হয়ে যেত। দুইজনে মিলে কি শান্তিতে আসি, বিকেল হলি বাংলা মাল, একসাথে রান্না বাড়ি, খাওয়া দাওয়া। বউ থাকলে কি এই সুযোগ হতো? দিন ভরে খিস্তি খাতি হতো, ভাত তো দূরের কথা, খিস্তি খাইয়ে খাইয়ে মোটামুটি জীবন পুরো অন্ধকার হয়ে যেত। কি বন্ধুরা তাই তো নাকি? হ্যাঁ বৌদিরা তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো, এদিকে আমার বন্ধু হাঁকতে গেছে, তাড়াতাড়ি আসো।